বলে পাবো সে যেন কোথায় রয়েছ তুমি কত দূরে, মনে কেন এত কথা বলে ও পাগল মনে কেন এত কথা বলে।
নমস্কার বন্ধুরা, nutan kuri pd vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এখন ঘড়িতে বাজে বারোটা। তো তোমা তোমরা তো দেখতেই পেলে স্নানটা সেরে ফেলেছি সকাল সকাল, কারণ শীতের দিন সকালবেলা স্নান না করলে একটা কেমন জানি লাগে আর কি পরে স্নান করতে, ঠান্ডাটা যেমন বেশি বেড়ে যায়, তাই সকাল সকাল স্নান করে ফেলেছি। তো স্নান করে রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাঘরে ঢুকে তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো একদম আমার মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। এখন ছেলেকে ভাত দিয়েছি, ছেলে ভাত খাচ্ছে, তো ওকে খাইয়ে দেব। মাছের ঝোলটা মানে পাকাচ্ছি আর কি, পাকাচ্ছি, রান্না হচ্ছে, এখনও হয়নি। তো এতটুকুই রান্না, তোমাদের সাথে এতটুকু শেয়ার করবো। তাহলে চলো আমার একটু রান্নাঘরটা দেখবে তোমরা। এই দেখো আমার মাছের ঝোল, আর এই যে ধনে পাতা কেটে রেখেছি, তো এগুলি দিয়ে দেবো আর কি মাছটা নামিয়ে। আর এদিকে ছেলেকে খেতে বসিয়েছি। তো এই দেখো একটা মাছ ভাজি দিয়ে ছেলেকে এখন খাইয়ে দেব। আর এই যে আমার ছেলে, এই দেখো মাছ খেতে চাই না, একদম মাছ খেতে চায় না। তো কী করবো, জোর করে খাওয়াতে হবে, তাই খাওয়াচ্ছি আর কি। আর এখানে কিছু বেজে রেখেছি, ওর বাবা যদি খায় খাবে, আর না হলে ওকে যদি আবার খাওয়াতে পারি তো খাওয়াবো। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি ছেলেকে খাওয়াই। তো ছেলেকে খাওয়াচ্ছিলাম, দেখো অর্ধেকটা খাইয়ে ফেলেছি। তারপর মনে হলো যে না, তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি স্নানের পরে, তাই একটু শেয়ার করলাম আর কি। তো এই দেখো আয়ুষ টাটা দাও, বন্ধুদের টাটা দাও। তো এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, এখন ধনে পাতাটা দিয়ে অফ করে দেব।
ছেলেকে খাইয়ে দিয়ে তারপর তরকারিটা বাটিতে বেড়ে নেবো আর কি। তো একটু ঝুল নিয়েছি, দেখি ঝুল দিয়ে খাওয়াতে পারি কি না, কারণ ছেলের মুখে রুচি টুচি নেই, একটু ঝাল ঝাল হলে হয়তো ভালো লাগবে। দেখি, দেখো ছেলের অবস্থা দেখো, দেখো মুখে ভাত নিয়ে নিয়ে জমিয়ে রাখে, এত বড় হয়ে গেছে তারপরে এরকম। শুকনো শুকনো করে খাইয়ে দেবো, না হলে আবার ঝাল লাগবে। ওর থেকে ছোটো ছোটো বাচ্চারা নিজে নিজে খেয়ে ফেলে, আর ও এত বড় হয়ে গেছে, ক্লাস ফোরে পড়ে, এখনও খাইয়ে দিতে হয় আর কি। তো কী আর করবো, তাড়াতাড়ির জন্য খাইয়ে দিয়ে দিই, না হলে অনেক দেরি করে। আর ভাত ঠান্ডা, এমনি তো শীতের দিন একদম ঠান্ডা হয়ে যায়। তো মাছ নিয়ে নি, মাছ ভাজে নিয়েছি, দেখো আর খেতে পারছে না, বলছে কাটা কাটা লাগে, ওর কাটা লাগে। ওর থেকে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে মাছ খায়। তো ঠিক আছে বন্ধুরা, আমি ওকে খাইয়ে তারপর তোমাদের সামনে আবার আসবো। তো এই হলো আমার ফাইনালি রান্না, বাটিতে নিয়ে নিয়েছি। এই দেখো মাছ ভাজি, মাছের ঝোল, আর এটা দিয়ে দেব মামার ঘরে। কে দেখো বাজার, আয়ুষের বাবা আয়ুষের জন্য নিয়ে এসেছে চাউমিন। এই দেখো চাউমিন নিয়ে এসেছে। আর এই যে আমার রান্নাঘরের কাজ সমাপ্ত। আয়ুষের বাবা আসবে সাড়ে তিনটে বা চারটের সময় আসে, শীতের দিন দেরি হয়ে যায়, শীতের দিন চারটে সাড়ে চারটে বা সাড়ে তিনটে মানে বিরাট ব্যাপার, প্রচণ্ড ঠান্ডা লাগে তখন স্নান করে খেতে। দেখো ঘড়িতে বাজে এখন বিকেল পাঁচটা, আর আমাদের বাজারে উৎসব, উৎসবের গান শোনা যাচ্ছে, বাড়িতে বসে বসে গান শোনা যাচ্ছে, কারণ বাজার আমাদের কাছেই। তো ভাত খাওয়া শেষ হয়ে গেছে চারটার সময়, চারটা সাড়ে চারটা। তোমাদেরকে দেখাইনি গান কেন, ছেলেকে আবার কাজ ক্লাসে নিয়ে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে ছেলেকে পাঠিয়ে দিলাম, ওর বাবা দিয়ে আসে আর আমি ওকে গিয়ে নিয়ে আসি আর কি। তো ছেলে যাওয়ার পর এখন একটু রেস্ট নিলাম, লেপের নিচে শুয়ে শুয়ে একটু রেস্ট নিলাম। তো এখন আবার তৈরি হয়ে যেতে হবে ছেলেকে আনতে। তো ছেলেকে আনতে গিয়ে যাব, একটু উৎসবে যেতে পারি, তো যদি উৎসবে যাই তাহলে তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে চেষ্টা করব। দেখো মশা চলে এসেছে ঘরের মধ্যে, মানে সন্ধ্যের সময় শুরু হয়ে যায় মশার উৎপাত। এই দেখো আমার গালের মধ্যে বসে গেছে মশা, মেরে ফেলেছি, মশা শেষ, আমার হাতে মরার জন্য এসেছে মশা। তো
ফিতারি দাদা হ্যাঁ বলো, ঠিকভাবে দাম বলে দুটো নিবো আমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিসের তরে আসা যাওয়া, মানব জন্ম পেলে কি কারণ, বলবি বল কখন হরি নাম নিবি বল কখন। রাম ভজ নাম পুজো নাম করো সার, নামের গুণে দিয়ে যাবে ভব সিন্ধু পার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম ভজ নাম পুজো নাম করো সার, নামের গুণে দিয়ে যাবে ভব সিন্ধু পার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি নাম ভজ নাম পুজো নাম করো সার, নামের গুণে দিয়ে যাবে ভব সিন্ধু পার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো রাতের বেলা তোমাদের সাথে আর কথা হয়নি আমার, উৎসব থেকে এসে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়লাম। তো তোমাদের বলেছিলাম না ছেলেকে অ্যাবাকাস অ্যাবাকাস স্কুলে পাঠাবো, তো ওখান থেকে এনে আমরা সোজা চলে গেলাম দোকানে, আয়ুষের বাবার দোকানে। তো দোকানে কিছুক্ষণ বসে বসলাম, বসে আমরা গিয়ে কীর্তনে বসে পড়লাম মা ছেলে। আর আয়ুষের বাবা দোকানদারি শেষ করে আমাদেরকে নিয়ে একদম সোজা বাড়িতে চলে আসলো। তো বাড়িতে এসে তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, কারণ তোমরা তো জানো প্রচণ্ড শীত, শীতের মধ্যে আর ইচ্ছে করছে না, তাই এখন আসলাম তোমাদেরকে বিদায় জানাতে। তো আমার এই ছোটো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, সব সময় পাশে থাকবে। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টাটা।